কেকটি এমনভাবে খাচ্ছেন দেখে আমার খুব মায়া হলো। চেহারা দেখে মনে হলো ভালো ভদ্র পরিবারের মানুষ তিনি। কেকটি নিমেষেই শেষ হয়ে গেল। জলের বোতল ও একটা ট্যাবলেট এগিয়ে দিয়ে বললাম, নিন। এই পৃথিবীতে কত অহরহ দুঃখের ঘটনাই না ঘটে চলেছে। আজকের আমি সেই ধরনের একটা হৃদয় বিদারক ঘটনা তোমাদের শোনাবো। একটুখানির জন্য ট্রেনটি ধরতে পারলাম না। টিকিট কাটতে গিয়ে ট্রেনটি যেন বুকের উপর দিয়ে হুশ করে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেল। খবর নিয়ে জানতে পারলাম প্রায় 1 ঘন্টা পরে ট্রেন। অগত্যা প্ল্যাটফর্মের সিটে চাদর গায়ে দিয়ে শুয়ে থাকা এক বৃদ্ধের মাথার পাশে বসে মোবাইল ঘাঁটতে লাগলাম। বৃদ্ধ ভদ্রলোক, বয়স প্রায় 70 ছুঁই ছুঁই, জ্বরে কাঁপছেন। বেলা তখন 4:30 হবে। তারপর আবার মোবাইলে মাথা ঢুকিয়ে দিলাম। কানে একটা গোঙানির অস্ফুট আওয়াজ পেলাম, আরও অধিক জোরে কাঁপুনি। মেশো বলে ডাক দিলাম, কোনো সাড়া নেই। মনে হলো জ্বরের ধুমকিতে কানে আওয়াজ পৌঁছাচ্ছে না। আবার জোরে ডাকলাম, আপনার কি হয়েছে? আপনি এখানে শুয়ে আছেন কেন? কোথায় যাবেন? এবার মনে হয় শুন, আমার খুব জ্বর এসেছে, একটা ট্যাবলেট এনে দিতে পারো? আমি যেখানেই যাই না কেন আমার ব্যাগে জলের বোতল, জ্বর, অম্ল, মাথা ধরা সহ বিভিন্ন রকমের ট্যাবলেট সবসময় থাকে। কিছু খেয়েছেন আপনি? মাথা নেড়ে ইশারায় জানালো না। খালি পেটে প্যারাসিটামল খাওয়া ঠিক হবে না। প্ল্যাটফর্মে অদূরে এক চায়ের দোকান হতে একটা কেক এনে বললাম, উঠুন, এটা খেয়ে নিন। ধীরে ধীরে উঠে হাতে নিয়ে কেকটি এমনভাবে খাচ্ছেন দেখে আমার খুব মায়া হলো। চেহারা দেখে মনে হলো ভালো ভদ্র পরিবারের মানুষ তিনি। কেকটি নিমেষে শেষ হয়ে গেল। জলের বোতল ও একটা ট্যাবলেট এগিয়ে দিয়ে বললাম, নিন, খেয়ে নিন। কিছুক্ষণ পর বুঝলাম জ্বর খানিকটা কমেছে। ক্ষীণ স্বরে যা বলল, তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো মা। আমি কথা শেষ করতে না দিয়েই বললাম, কোথায় যাবেন? বুঝলাম তিনি খানিকটা ইতস্তত করছেন। আবার বললাম, দরকার হলে আমি আপনার বাড়িতে পৌঁছে দেব। কিছুক্ষণ চুপ থেকে বললেন, বাড়ি কি আর আমার আছে মা?
বলতে শুরু করলেন, তিনি বড় এক বেসরকারি কোম্পানির উচ্চ পদে কর্মরত ছিলেন। মাইনে ভালো ছিল, স্ত্রী, কন্যা ও দুই পুত্র নিয়ে সংসার, বেশ সচ্ছল অবস্থা ছিল। শহরে উপকণ্ঠে বড় রাস্তার ধারে নিজ দোতলা বাড়ি। ছেলে মেয়েদের যত্ন সহকারে সাধ্যমতো লেখাপড়া শিখিয়েছে। বড় ছেলে বিদেশে যাওয়ার সময় প্রভিডেন্ট ফান্ড হতে লোন করে টাকা জুগিয়েছে। সে সেখানে বিয়ে করে স্ত্রী পুত্র নিয়ে সেটেলড হয়ে গেছে, কারো খোঁজ নেয় না। বেশ কয়েক বছর হলো স্ত্রী রোগে ভুগে গত হয়েছেন। টাকা পয়সা বলতে আর কিছুই নেই। অবসরকালীন যা টাকা পেয়েছিলেন তা দিয়ে মেয়েকে একটা আর্থিক সঙ্গতি সম্পন্ন ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন। বাড়ি বিক্রি করে সব টাকা ব্যবসার জন্য ছোট ছেলের হাতে তুলে দিয়েছেন। ছোট ছেলের দোতলা বাড়ি, নিচের তলায় এক চিলতে ঘরে বাবার ঠাঁই হয়েছে। মাঝে মধ্যে পুত্রবধূ নানা ছুতোনা তাই বিভিন্ন রকম কথা শোনায়। আপনি কি একটা ছেলে জন্ম দিয়েছেন যে সব ঝামেলা আমাদের পোয়াতে হবে? আপনার সব কিছু কি শুধু আমাদের দিয়েছেন? আমারও তো ছেলে মেয়ে নিয়ে সংসার, তাদের লেখাপড়ার খরচ নেই? আপনার এলাক পোশাক, ওষুধের খরচ এত বহন করব কি করে? আমাদের ভবিষ্যৎ বলে তো একটা কিছু আছে না কি? সব আপনার পিছনে ব্যয় করে দেব নাকি? বড় ছেলের কাছে গিয়ে তো থাকতে পারেন, তাকে আপনি জন্ম দেননি? মেয়েকে তো অনেক টাকা খরচা করে বিয়ে দিয়েছেন, তাহলে সব দায় দায়িত্ব কি আমাদের নিতে হবে? শুধু চোখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকেন। নীরবে নিজেই অজান্তে কয়েক ফোঁটা অশ্রু চিবুক বেয়ে গড়িয়ে মাটিতে পড়ে। যখন তিনি চাকুরি করতেন, অফিসের নিয়মে এবং পদমর্যাদার কারণে কোট টাই পরে অফিসে যেতেন। তিনি কেতা দুরস্ত ছিমছাম গোছের মানুষ ছিলেন। আর এখন শীর্ণ শরীরে মলিন বস্ত্রে তাকে দিন কাটাতে হচ্ছে। ছোট ছেলে পরিবার নিয়ে নৈনিতাল বেড়াতে যাবে, তাই বাবাকে বললেন, কিছুদিন মেয়ের কাছে গিয়ে থাকো, ব্যবসা ভালো চলছে না, তোমাকে নিয়ে যেতে গেলে আরও অনেক খরচা হবে, আমরা ফিরে এসে ফোন করলে আসবে। তাই গতকাল মেয়ের বাড়িতে গিয়েছিলেন। মেয়ে বলল, বাপ, সামনে ছেলের পরীক্ষা, তুমি এখন এলে? গভীর রাত পর্যন্ত মেয়ে জামাইয়ের মধ্যে অনেক আলোচনা হলো, যার কিছু কথা তার কানে গেল। এখানে থাকা ঠিক হবে না।
ভেবে ভোরবেলা কাউকে কিছু না জানিয়েই বেরিয়ে পড়লেন। যাবার আর কোনো জায়গা নেই, কোনো ঠিকানা নেই। কাল থেকে এখানে শুয়ে বসে আছেন। মাঝে মধ্যে রেল পুলিশ এসে উঠে চলে যেতে বলেন, কিন্তু যাবার তো কোনো জায়গা নেই। আমার চোখে জল চলে এলো, গলাটা যেন ভারী হয়ে এলো। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বললাম, মেশো, আমার সঙ্গে আমার বাড়ি যাবেন? ছোট ছেলে বাড়ি ফিরলে তারপর না হয় বাড়ি ফিরবেন। তার চোখ ছলছল করে উঠল। এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে মাথা নেড়ে সম্মতি জানালো। আমি হাত ধরে বললাম, আস্তে আস্তে চলুন। কয়েকদিন পর ছোট ছেলেকে ফোন করে সব কিছু জানালাম। তিনি বললেন আরও দুদিন পর বাড়ি ফিরব, কিন্তু কোনো আর ফোন আসেনি। 5 দিন পর আবার ফোন করে জানতে চাইলাম, তারা বাড়ি ফিরেছেন? আমি মেশোকে বললাম, ছেলে তো বাড়ি ফিরেছে, আপনি কি যাবেন? হ্যাঁ মা, তোমরা আমার জন্য যা করলে আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
বাদ সাধল আমার ছেলে। সে তো কয়েকদিনে দাদু অন্ত প্রাণ হয়ে উঠেছে। আমি তো তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে মেশোকে নিয়ে স্টেশনে গেলাম। তিনি বললেন, মা, আমার ছেলে তো এক ফোঁটা গাড়ি ভাড়া দিয়েছে। কথা শেষ করতে না দিয়ে আমি টিকিট কেটে এনে কিছু টাকা জোর করে হাতে গুঁজে দিয়ে বললাম, ট্রেন এসে গেছে, উঠে পড়ুন। আমার মুখের দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, যদি তোমার মতন আমার একটা মেয়ে থাকতো।
বলে দিলাম, বাড়ি ফিরে ঠিকঠাক পৌঁছালে কিনা ছেলের ফোন থেকে ফোন করে আমাকে জানাবেন।
ফোন আর আসেনি। দুদিন পর ফোন করে জানতে পারলাম বাড়ি ফিরে পরদিন সবার সমস্যা মিটিয়ে দিয়ে তিনি পরপারে চলে গিয়েছেন। আমার দীর্ঘ নিঃশ্বাস ফেলে ভাবলাম, কেন যে যেতে দিলাম। শুধু একটা কথা উচ্চারণ করতে পারলাম, হায় রে কপাল, হায় রে নিয়তি। তো বন্ধুরা, আমার গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।